হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আগের কয়েকদিন আগে আমাদের class5 যে আমাদের পরিবেশ বইটি, এটা শুরু করেছিলাম এবং skin মানে আমাদের যে ত্বক আছে সেই ত্বকের কাজ কি এবং সেটা পঞ্চ ইন্দ্রিয়, এটা মনে হয় আমরা করেছিলাম। তাহলে আজকে আমরা কি করব, এই যে ত্বক যে আমরা পড়েছিলাম skin, এই স্কিনটাকে নিয়েই আরেকটু অল্প আমরা বেশি জানবো, মানে skin নিয়ে বেশি জানাটা আজকে আমরা শুরু করব, ঠিক আছে? তো চলো আমরা সময় নষ্ট না করে আমাদের নতুন ক্লাস শুরু করি। তো আমি তোমাদের বই এবার কি করব, বই পড়ানোর আগে তোমাদেরকে আমি ধারণাটা দিয়ে দিব, তারপরে আমি বইয়ে আসবো, ঠিক আছে? তো তোমরা আগে আমার কথাটা ভালো করে শুনবে, তারপরে যখন আমি বইটা রিডিং করবো বা বই থেকে থেকে বোঝাবো সেটা তোমরা বুঝবে। তো চলো শুরু করা যাক। ধরো তুমি আমি আর একজন মিলে মাঠে খেলতে গেছি, আর আমাদের সঙ্গে যে আর একটা বন্ধু গেছে সে দুই আমাদের যে হাঁটু আছে দুই হাঁটু ভর করে মাঠে বা রাস্তায় পড়ে গেছে। এবার কি হলো, সে যখন আমরা তো বন্ধু তার, তাকে তো আমাদেরকে সাহায্য করতে হবে, দেখাশোনা ভালো করে দেখতে হবে কোথায় লাগলো না লাগলো, তাকে প্রাথমিক চিকিৎসাটা এগুলো তো করতে হবে। তো আমি কি করলাম, আমি আর তুমি মিলে সেখানে সেই বন্ধুটাকে উঠালাম, উঠিয়ে একটা জায়গায় বসালাম। বসিয়ে দেখলাম তার এক হাঁটু থেকে রক্ত বেরাচ্ছে আর এক হাঁটু থেকে রক্ত বেরাচ্ছে না, কিন্তু একটা তরল জাতীয় জিনিস বেরাচ্ছে। আচ্ছা, তো আমরা কি করব, প্রথমে কোন জায়গায় জিনিসটাকে দেখবো, যেখানে রক্ত বেরাচ্ছে রক্ত বেরাচ্ছে সেই জিনিসটাকে আগে আমরা ট্রিটমেন্ট দিব। আমাদের কাছে যদি বোরোলিন থাকে, প্রথমে তো আগে আমাদেরকে জায়গাটা ভালো করে পরিষ্কার করতে হবে, দুই জায়গাতেই করতে হবে, কিন্তু আমরা রক্ত যে পায়ে আগে বেরিয়েছে সেই পায়েটাকে সেই পাটাকে আগে আমরা দেখব আগে আমরা দেখবো। তো আমরা দেখবো, কেন দেখবো, রক্ত আমাদের শরীরে লিমিটেড পরিমাণে আছে, মানে একটা নির্দিষ্ট পরিমাণে আছে, রক্ত যাতে কমে না যায়। যদি বেশি রক্ত পড়ে তাহলে তো সবার আগে ভালো করে বাঁধতে হবে জায়গাটা। যাই হোক, অত ডিটেলসে না গিয়ে আমি উপর উপর থেকে তোমাদেরকে বলছি এখন। তাহলে আহ তো এক পায়ে রক্ত আর এক পায়ে লিকুইড কেন? ধরো যে পায়ে বেশি ভর দিয়ে পড়েছে সে পায়ে রক্ত বেরাবে, কারণ সেখানে কি রাস্তার বা মাঠের যে নোংরা বা ধুলো সেটা বেশি ভিতরে পর্যন্ত গেছে আমাদের শরীরের, তাই জন্য কি তোমার বেশি ভিতরে গেছে বলেই তো রক্ত পর্যন্ত গেছে এবং রক্ত পর্যন্ত চামড়াটা উঠে গেছে, তাই জন্য ওখান থেকে রক্ত বেরাচ্ছে। আর আর এক পায়ে যে পায়ে আমাদের হালকা জল বেরাচ্ছে বা লিকুইড বেরাচ্ছে, সেখানে কি হচ্ছে, সেখানে উপরে হালকা করে তোমার স্কিনটা চিড়ে গেছে।
তাহলে কি, ধরে নাও আমি এখানে তোমাদেরকে ছবি এঁকে বোঝাচ্ছি। ধরে নাও এটা আমাদের skin, এটা আমাদের একটা skin, ঠিক আছে? এবার এটা ধরে নাও এখানে ধুলোবালি, আচ্ছা ধরো এটাকে এটাকে নিচে করে রাখি তাহলে আঁকতে সুবিধা হবে। এই দেখো তোমাদের এখানে ছবিও দিয়ে দিয়েছে, দেখো এই যে এই পায়ে দেখো পুরো রক্ত বেরিয়ে গেছে, আর এই পায়ে কিছুই হয়নি। তো যাই হোক, এটাকে আমরা এখন ইগনোর করছি, নিয়ে আমরা পড়ছি। ধরো এটা তোমার রাস্তা, এটা হলো তোমার রাস্তা, আর এটা হলো তোমার skin. তোমাদের এখানে এই মানে এই চ্যাপ্টারটাতে নেই, তবুও আমি তোমাদেরকে বলে রাখি, আমাদের যে মানব দেহের যে ত্বক সেটা তিন ভাগে বিভক্ত। কয় কয় ভাগগুলো কি কি সেটা তোমরা যখন একটু বড় হবে তখন জানবে, আমি তাই এখন আর বললাম না। তো এই যে তোমাদের উপরই এটাই হলো তোমাদের সবচেয়ে বাইরের ত্বক, ঠিক আছে, যেটা আমরা দেখতে পাই, এইটা এটা হলো আমাদের সবচেয়ে বাইরের ত্বক। আর এটা হলো তোমার আমাদের ত্বকের ভিতরের একটা অংশ যেটা আমাদের ত্বকের মধ্যেই পড়ছে। এখানে কি থাকে? এখানে থাকে তোমার একটা লিকুইড, ঠিক আছে, এখানে কি থাকে? একটা লিকুইড থাকে। আর এখানে থাকে তোমার এই যে এই স্তর থেকে থাকে তোমার রক্ত, বিভিন্ন শিরা, ধমনী, এ সমস্ত আমাদের শরীরের ভিতরে যা যা আছে তা সে সমস্ত এই সব এই সমস্ত স্তরের মধ্যে দিয়ে যায় বা এই স্তরের নিচে দিয়ে যায়, ঠিক আছে। যখন তোমার বেশি জোরে লাগবে তখন এই তর এই স্তরটা ছিঁড়ে যাবে বা এই স্তরটা আঘাতপ্রাপ্ত হবে, তো কি হবে, এখানে এখানে এই স্তরটাকেও ক্ষয় করে দিবে, তখন তোমাদের বেরাবে রক্ত। আবার ধরো হালকা করে তোমার একটু চিড়ে গেল, অত ভিতরে লাগলো না, দেখবে তোমার হালকা তোমার তরল বেরাবে। সেটা কেন হচ্ছে? সেটা কারণ তোমার আমাদের একদম ত্বকের যে বহির্বিভাগ তার ভিতরে একটা লিকুইড থাকে বা তরল থাকছে। তো যখন এই উপরের স্তরটা চিড়ে যাচ্ছে সেখান থেকে তরল বেরাচ্ছে, আর যখন একটু বেশি চিড়ে যাচ্ছে তখন আমাদের রক্ত বেরাচ্ছে। তো চলো আমরা এখানে পড়ে নিই এবার ত্বকের উপর ও নিচ। স্কুলের কাছে এসে হঠাৎ হোঁচট খেয়ে পড়লো সুজন। দেখো এই যে এটা সুজন পড়ে গেল, হাঁটু আর কনুইতে লাগলো। দেখো এখানে হাঁটু, এটা হলো হাঁটু, এটা হলো কনুই। দেখো এখানে রক্ত বেরাচ্ছে, বেরাচ্ছে না? সবাই মিলে ধরে তুলে নিল, যেরকম আমরা আমাদের বন্ধুদেরকে তুলেছিলাম। কনুইতে খানিকটা চিড়ে গেছে, ছড়ে গেছে, লেগেছে, জায়গায় চিড়ে গেছে হবে, কনুইতে খানিকটা চিড়ে গেছে, এক জায়গায় একটু রক্ত বেরিয়েছে, হাঁটুতেও একটু ছিঁড়েছে, একটু জল জল বেরিয়ে এসেছে। তো এখানে বলছে এইখানে যেটা আসছে রক্ত, আর হাঁটুটা কি বলেছে একটু জল জল, এখানে ছবি ভুল দিয়েছে তাহলে, যাই হোক এখানে রক্ত বেরিয়েছে, এখানে জল বেরিয়েছে। খানিকটা বরফ দেওয়া হলো দুই জায়গায়, যেরকম আমরা আমাদের বন্ধুদেরকে ফার্স্ট এড দিলাম, প্রাথমিক চিকিৎসা করলাম, তো তারাও এখানে দেখো জল দিল, একটু বরফ দিল। তারপর সে তো স্কুলে চলে গেল, তাকে কি দিল হেড স্যার? ওষুধ দিল। মিনা সব দেখছিল, সে ভাবলো ত্বকের কি দুটো স্তর, একটা স্তরে জলের মতন কিছু থাকে আর একটা স্তরে রক্ত। দেখো আমি তোমাদেরকে প্রথমেই বুঝিয়ে দিয়েছি যে ত্বকের তিনটে স্তর, এখানে দুটো স্তর। ধরো তোমাদের তোমার তোমরা যে ক্লাস থ্রিতে পড়ছো সেই সরি class5 পড়ছো সেই লেভেলে তোমরা দুটো স্তর নিয়ে পড়ছো, কিন্তু ত্বকের প্রধান তিনটি প্রধান তিনটি স্তর, ঠিক আছে। তো যাই হোক, একটা স্তরের মধ্যে জল থাকে আর একটা স্তরের মধ্যে রক্ত থাকে। তো ত্বকের উপরের স্তরে রক্ত থাকে না। ত্বকের উপরের স্তর মানে ত্বকের যে সবচেয়ে বাইরের স্তরটা, তার মাঝ তার পরের অংশটাতেই রক্ত থাকে না, কি থাকে? একটি তরল থাকে। ওই স্তরে রফিক কি বলছে দেখো, তারপরে ওই স্তরের উপরটা মরা। এই যে এই আমাদের যে এই স্তরটা সবচেয়ে বাইরের ভাগ, এটা স্তরটা মরা, হালকা কিছু কেটে গেলেও কিছু হয় না, মানে হালকা হালকা করে ধরো এরকম করে লাগলো, কেটে গেল কি কাটলো না। কারণ এটাই যদি আমাদের ভিতরের স্তরে থাকতো, ধরো যেটা একটু সেন্সিটিভ স্তর, সেই জায়গাটা যদি আমরা এরকম করতাম হয়তো আমাদের আরো জোরে লাগতো। তো যাই হোক, কেটে গেলে কিছু হয় না, তাই না? দেখো বলেছে হ্যাঁ, ভিতরের স্তরে আঘাত লাগলে কিন্তু জ্বালা করবে, মানে আমাদের উপরের স্তরে এরকম করলে হয়তো আমাদের লাগছে না, কিন্তু এটাই যদি আমাদের ভিতরের স্তরে হতো তাহলে আমাদের জ্বালা করবে। তারপরে মিনা মিনা বলল কি, পুড়ে গেলে খুব জ্বালা করে। তখন আচ্ছা, পুড়ে গেলে খুব জ্বালা করে, পুড়ে কেন, পুড়ে গেলে কেন জ্বালা করে, এটার মধ্যে অনেক কিছু আছে। এক নম্বর তো আমি বলে দিচ্ছি কি কি হতে পারে তোমাদের তোমাদের লেভেলে, যে ধরো তোমরা রাসায়নিক বিক্রিয়া শুনেছো, কিছুটা তোমার রাসায়নিক কেমিক মানে রাসায়নিক কাজকর্ম হয় যার জন্য জ্বালা করে। দ্বিতীয়ত তোমার skin, যেহেতু আমাদের স্কিনের নিচে আমরা সবচেয়ে সেন্সি আমাদের skin একটি সেন্সিটিভ স্তর, তো কেটে গেল, কেটে গেল মানে কি একটু ব্যাঘাত ঘটলো, তো সেখানে যেহেতু ব্যাঘাত ঘটলো রক্ত বেরাচ্ছে, তাই আমাদের জ্বালা করছে। তারপরে আমরা কি পড়েছিলাম, skin আমাদের কি করে, বিভিন্ন বাইরের নোংরা জিনিস থেকে আমাদের শরীরকে রক্ষা করে। তো স্কিনটাই যখন ছিঁড়ে গেল মানে ওই জায়গাটা কিছু থাকলো না, ওই জায়গাটা কিছু থাকলো না মানে কি বাতাসের সঙ্গে এমন কিছু আসছে যার জন্য আমাদের স্কিনটা জ্বালা করছে। তো এগুলো তোমাদের সম্ভাব্য কারণ বা সত্যিকারের কারণ হচ্ছে। তাহলে এবার যাতে skin যাতে জ্বালা না করে তার জন্য তোমরা কি করবে, তোমাদের করতে হবে তখন ঠান্ডা জল দিতে হয়। ধরো কি দিতে হবে তোমাদের, যখন skin জ্বালা করে তখন কি করতে হবে, তখন ঠান্ডা জল দিতে হবে। ধরো কবজির কাছটা পুড়েছে, ধরো এইখানে কবজি আছে, সরি এটা তো কনুই হয়েছে, কবজি, কবজির কাছে পুড়েছে, খানিকক্ষণ ঠান্ডা জলে হাত রেখেছো। কি করবে তুমি যখন তোমার ধরো কোনো জায়গায় পুড়ে যাবে, একটা বাকেট বা বালতিতে তোমার জল নিবে, তার মধ্যে বরফ নিবে, নিয়ে তোমার হাতটাকে চুবিয়ে দিবে, দেখবে জ্বালা অনেকটা কমে গেছে। কিন্তু যখনই দেখবে হাতটা আবার তুলে নিচ্ছ তখন কি হবে, দেখবে জ্বালা করা আবার শুরু হয়ে যাচ্ছে। তাই হাতটা ততক্ষণ পর্যন্ত জলে দিয়ে রাখতে হবে ওই বরফ জলে, যতক্ষণ না তোমার জ্বালাটা কমে না যায়। ঠিক আছে, তাহলে হাতটা কতক্ষণ তুমি বরফ জলে রাখবে, যতক্ষণ তোমার জ্বালাটা কমে যাচ্ছে না। ঠিক আছে, কমে গেলে তুমি হাত মানে বালতি থেকে হাতটা তুলে নেবে। তো যখন হাত তুলে নিলে তখন আর জ্বালা করবে না, তখন হাত তুলে নেবে, তাহলে চামড়ার ভিতরে ক্ষতি কর ক্ষতি হবে না। আচ্ছা, আমরা ফোসকা শুনেছি না, ফোসকা পড়ে যায় অনেক সময়, কি হয় দেখবে ফোসকার উপরে যে আমাদের স্কিনের যে আউটার লেয়ার মানে সবচেয়ে বহির্বিভাগ সেটা ফুলে যায় এবং তার নিচে জল জল একটা ভাব থাকে। তো উপরের চামড়াটা তো মরা, তো কি হয় ধরো চামড়াতে তোমার খুব জোরে লাগলো বা একই জায়গায় ঘষা খাচ্ছে বা হালকা কিছু পুড়ে গেল, কিন্তু চামড়াটা ছিঁড়লো না, কিন্তু চামড়ার ভিতরে কিন্তু তোমার খুব জ্বালা করছে। সেক্ষেত্রে কি হচ্ছে, চামড়ার নিচে আমরা পড়লাম না যে চামড়ার সঙ্গে নিচের সঙ্গে সঙ্গে তো রক্ত আসছে না, তার নিচে জল থাকছে। তো যেহেতু আমাদের চামড়াটাতে কিছু টান পড়লো বা জোরে জোরে লাগলো, তাহলে ওই চামড়াটা একটু ঢিলা হয়ে গেল। এবার যখন ঢিলা হলো মানে কি, একটু ধরো চামড়াটা এরকম ছিল, চামড়াটা এরকম হয়ে গেল। তো আমাদের স্কিনের নিচে যে তোমার জল থাকছে, এই জলটা কি করবে, এই চামড়াটাকে তোমার এই চামড়াটার যে এটাকে এটাকে ফুলিয়ে দিবে এরকম করে, এখানে জলটা এই জায়গাটাকে পূর্ণ করে দিবে, পূর্ণ করে দিল। তাহলে এই জায়গাটা তোমার কি হয়, হালকা করে ফুলে যায়। তোমার নর্মাল skin এরকম থাকে, কিন্তু যখন কিছু লাগবে বা চামড়াটা যখন একটু নিজের স্ট্রেচ করে যাবে, মানে তোমার একটু ফুলে যাবে বা একটু বড় হয়ে যাবে নর্মাল থেকে, যেরকম রাবার হয় সেরকম হলে ওই যে ফাঁকা জায়গাটা, ওটা যে জল আমাদের শরীরের নিচে যে তরল থাকে সেটা পূর্ণ করে দিবে। সেক্ষেত্রে সময় এই চামড়াটা ফুলে গিয়ে এই জায়গাটা তৈরি হচ্ছে ফোসকা। দুটি স্তরের মাঝে সেই চামড়ার যে উপরের স্তরের উপরের স্তরটা গরমে মরে যায়, তখন নিচের স্তরটা থেকে জল বেরিয়ে আসে, যেটা আমরা জানি। দুটি স্তরের মাঝে সেই জলীয় তরল জমা হয়। দেখো এখানে এই স্তর, এই স্তরের এই স্তর থেকে তোমার জলটা গেল, নিয়ে এখানে জমা হলো, নিয়ে এভাবে এখানে ফোসকা তৈরি হলো। সঙ্গে সঙ্গে সেই জায়গায় ঠান্ডা জল দেওয়া হলে নিচের স্তরটা গরম হতে পারে না, তখন ফোসকা নাও পড়তে পারে। কিন্তু ধরো তোমার একটু গরম লাগলো, ভালো ছ্যাঁকা খেলা তুমি, সঙ্গে সঙ্গে হাতটা ঠান্ডা জলে দিয়ে দিলা, তাহলে কি হবে, চামড়াটা কিন্তু না অতটা তোমার ফুলতে পারবে না, বা চামড়ার নিচে যে স্তরটা গরম হয়ে যাচ্ছে জলটা, ওই জলটা তো গরম হতে পারবে না। তাহলে কি হবে, এই চামড়াটা যেটা এরকম থাকছে সেটা হয়তো একটু কুঁচকে যাবে ঠিকই, কিন্তু এতটা ভাবে ফুলে যাবে না, ঠিক আছে? তাহলে তোমার সেই জায়গাটাতে ফোসকা পড়ার সম্ভাবনা কমে যাবে। কিন্তু ফোসকা পড়লেও বেশি কোনো ক্ষতি নেই, তাতে ভিতরের চামড়াটা বেঁচে যায়। ফোসকা পড়লে কি হয়, ধরো আমাদের ত্বকে তো বললাম আমাদের এখানে দুটো স্তর লেখা আছে, যাই হোক তিনটে স্তর তোমাদের, ধরো তিনটে স্তর। এবার এখানে ফোসকা পড়ে গেল, এটা হলো সবচেয়ে বাইরের স্তর, ফোসকা পড়ে গেল। ফোসকা পড়া মানে কি, এই স্তরটা এখানে লিকুইড হয়ে চলে আসলো, এখানে লিকুইড মানে তরলটা চলে আসলো। এই তরলটা কি করবে, এই তরলটা এখানে থেকে যাবে, যতক্ষণ না ফাটাচ্ছে ততক্ষণ তরলটা এখানে থাকবে। তাতে এই যে ভিতরের যে চামড়া দুটো আছে, এই চামড়া দুটোর কোনো আর ক্ষতি হবে না। তাহলে কিন্তু তাহলে ভিতরের চামড়াটা বেঁচে যায়। কিন্তু যদি তোমার বেশি পুড়ে যায়, অনেক সময় ধরো বড় কোনো বড় আগুনে তোমাদের হাত পুড়ে গেল, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে তোমাদের হাসপাতালে যাওয়া উচিত। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর চামড়ার কটা স্তর এবং প্রত্যেকটা স্তরের কাজ কি, এটা নিয়ে ডিটেলস ভিডিও এর পরের ভিডিওতেই আমি তোমাদেরকে দিয়ে দেবো। এই ভিডিওতে আমি যেহেতু তোমাদের বই থেকে করালাম, তো তোমাদের বইয়ে যেটুকুনি দেওয়া আছে সেটুকুনি আমি তোমাদের করালাম। এখান থেকে দুটা কোশ্চেনই আসতে পারে মেনলি। এক, ফোসকা কেন পড়ে? চামড়ার তোমরা বলবে সিম্পলি চামড়ার উপরের স্তরটা গরমে মরে যায়, তখন নিচের স্তর থেকে সেই চামড়ার মাঝখানে জল চলে আসে এবং সেটাকে ফুলিয়ে দেয়। দুটিও দুটি ত্বকের দুটি স্তরের মাঝখানে সেই জল জমা হয় এবং জলীয় তরল জমা হয়, সেই জন্য সেই জায়গাটা ফুলে ওঠে, এই জন্যই ফোসকা পড়ে। এটা হলো একটা যে ফোসকা কেন পড়ে। আর তোমার তোমার যে কোনো তোমার কোনো জায়গা পুড়ে গেছে, তো তুমি ইমিডিয়েট সঙ্গে সঙ্গে কি করলে তোমার কিছুটা তুমি রক্ষা পাবে? তুমি সঙ্গে সঙ্গে তোমার হাতটা ঠান্ডা জলে দিয়ে দেবে, তাহলে কি হবে, ভিতরে জ্বালাটা কিছু কম করবে। তাহলে আর তুমি যতক্ষণ পর্যন্ত হাতটা রাখ ওখানে রাখবে যতক্ষণ পর্যন্ত তোমার জ্বালাটা একটু না কমে। তা এটা হয়ে গেল। আর তোমার এই তো এটাই, এইটুকুনি চ্যাপ্টারে সেরকম কিছু নেই। যাই হোক, তো তোমাদের ক্লাসটা আমি আজকে এখানে শেষ করলাম। কি কি কোশ্চেন আসে আমি মোটামুটি বলে দিলাম, তোমরা এটা তো পড়বেই, সাথে আমি কেন ফোসকা কেন পড়ে আর তোমার কি কি প্রাথমিক ভাবে তুমি পুড়ে গেলে কি করতে পারো সেটাও তোমাকে বলে দিলাম। আর তোমার ত্বকের নিচের স্তরে কি তোমাদেরকে জিজ্ঞাসা করে ত্বকের উপর সব ত্বকের সবচেয়ে উপরের স্তরের নিচে কি রক্ত থাকে? তোমরা বলবে না, ত্বকের ঠিক নিচের স্তরে রক্ত থাকে না, একটি জলীয় তরল থাকে। হয়ে গেল, ব্যাস এইটুকুনি। তাহলে টাটা, বাই বাই।